দেখো model question set 8, model question set 8 চলে এসো। আজকে মাধ্যমিক ভৌতবিজ্ঞান 2026-এ যারা পরীক্ষা দেবে দেখো তাদের জন্য এই সেটটা প্র্যাকটিস করাচ্ছি। এটা মাধ্যমিক টার্গেট, তার দেখো মডেল কোশ্চেন সেট 8 সম্পূর্ণ সলভ করাচ্ছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমরা বুঝতে পারবে, খুব ভালো করে দেখো। দেখো প্রথম দেখে মিথেন হাইড্রেট কোন ভৌত অবস্থায় থাকে, এটা বলবো কঠিন অবস্থায়। আদর্শ গ্যাসের অণুগুলি গতিহীন হয় পরম শূন্য তাপমাত্রা 0 কেলভিন বা -273 ডিগ্রি সেন্টিগ্রেড। 1 মোল N2 এবং 3 মোল H2 বিক্রিয়া করে উৎপন্ন হয় দেখো 34 গ্রাম NH3। দেখে নাও, তাহলে N2 3H2 2NH3। তাহলে এখানে দেখে নাও, এটা 1 মোল, এটা হলো দেখো 3 মোল, এটা দেখো 2NH3 মানে তাহলে 2 ইন্টু 17 প্লাস এই 14 প্লাস 3 গ্রাম, 14 প্লাস 3 গ্রাম মানে আমরা বলবো 34 গ্রাম। তাহলে উত্তর আমরা পাবো কত, দেখে নাও 34 গ্রাম। তারপরে দেখে নাও তাপ বিকিরণের তাপ পরিবহনের জন্য দায়ী আমরা বলবো সেটা হলো তাপ পরিবহনের জন্য দায়ী সেটা আমরা বলবো মুক্ত ইলেকট্রন। তাপ পরিবহনের জন্য দায়ী আমরা বলবো মুক্ত ইলেকট্রন। আলোক কেন্দ্র দিয়ে যাওয়ার সময় আলোকরশ্মির বিচ্যুতির মান 0 ডিগ্রি। 3 ওহম এবং 6 ওহম সমান্তরাল সমবায় যুক্ত থাকলে তুল্যরোধ কত হবে, দেখে নাও 2 ওহম হবে। দেখে নাও, দেখো আরপি সমান R1 into R2 by R1 plus R2। তাহলে দেখে নাও এটা 3 ওহম এবং 6 ওহম, তাহলে 3 প্লাস 6 এটা হলো 18 বাই 9, মানে আমরা বলবো 2 ওহম। দেখে নাও এটা 2 ওহম। কোন জোটটি বিশুদ্ধ বর্ণালী প্রান্তিক বর্ণ, এটা লাল এবং বেগুনি। 240 এটা ভোল্ট হবে, 240 ভোল্ট এবং 60 ওয়াট বাতির রোধ কত, দেখে নাও।
1.8। তাহলে আর সমান আমরা বলবো V square by P, V square by P. V এর মান 240, তাহলে 240 ইন্টু 240, পি মানে 60 ওয়াট। দেখো 60, শূন্য কেটে গেল, এটা হলো 4 হবে, তাহলে 960। দেখো 960। পি আমরা জানি আর সমান V square by P, V এর মান পি এর মান বসিয়ে দেখো 960 ওহম। তাহলে আলোচ্য প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেলাম অপশান বি। তারপরে দেখে নাও নিউক্লিয় বিভাজনে যে নিউক্লিয়াসটি ব্যবহার করা হয় সেটা আমরা বলবো দেখো ইউরেনিয়াম 235 92। সাধারণ উষ্ণতায় তরল কঠিন হ্যালোজেন, সেটা হলো তরল হলো ব্রোমিন, আর কঠিন আমরা বলবো তরল কঠিন হ্যালোজেন সেটা আমরা বলবো বিআর এবং আই। প্রদত্ত কোন জোটটি আইসো ইলেকট্রনে আমরা বলবো নিয়ন এবং অক্সিজেন। তারপরে চলে এসছো তড়িৎ বিশ্লেষণের ফলে H2 এবং O2 এর ভরের অনুপাত দেখে নাও। দেখো যদি ভরের অনুপাত বলে 1:8 আর আয়তন অনুপাত দেখো 2:1, তাহলে আলোচ্য প্রশ্নের উত্তর হলো 1:8 পেয়ে যাব। তারপরে দেখে নাও জলের তড়িৎ বিশ্লেষণে, তারপর দেখো TNT প্রস্তুতিতে ব্যবহার করা হয় HNO3। সিলভারে থাকে না Ag, মানে রূপো সিলভারে থাকে না। সমগণীয় শ্রেণী আণবিক সংকেতের পার্থক্য আমরা বলবো CH2 বলবো। এরপরে প্রশ্ন চলে এসো ভ্যান অ্যালেন বিকিরণ দেখা যায় ম্যাগনেটোস্ফিয়ারে। তারপর দেখো মিথেন হাইড্রেট সংকেত দেখে না এটা হবে 4 4 CH4, 23 H2O। জ্বালানি তাপন মূল্যের একক আমরা বলবো দেখো জুল পার কেজি। জ্বালানি তাপন মূল্যের একক আমরা বলবো জুল পার কেজি। কোন শর্তে বাস্তব গ্যাস আদর্শ গ্যাস আচরণ করবে? উচ্চ উষ্ণতা নিম্ন চাপে। তারপরে দেখো গ্যাসের অণুগুলির ব্যাপনের মূল কারণ, সেটা আমরা বলবো অণুগুলির গতিশীলতা। কোন কঠিন পদার্থের প্রসারণ গুণাঙ্ক সবচেয়ে বেশি হয়? এটা আমরা সীসা বলবো, হ্যাঁ পিবি। এখানে দেখো পিবি লেখা আছে, সীসা সবচেয়ে বেশি হয়। থার্মোমিটারে কোন নীতি প্রয়োগ করা হয়? এটা বলবো তাপীয় প্রসারণ। পানীয় জল জীবাণুমুক্ত করার জন্য ব্যবহার করা ইউভি রশ্মি ব্যবহার করা হয়। ক্যামেরায় কিসের সাহায্যে আলো প্রবেশের নিয়ন্ত্রণ করা হয়? ডায়াফ্রাম। এসি থেকে ডিসি রূপান্তর করা হয়, তার নাম হলো রেকটিফায়ার। দেখো এসি কে ডিসিতে রূপান্তর করে যন্ত্রের নাম, তার নাম হলো রেকটিফায়ার। তারপর একটি অর্ধপরিবাহীর নাম এসআই বা জি, এসআই বলতে সিলিকন, জি বলতে জার্মেনিয়াম। তেজস্ক্রিয়তার প্রকৃতি হলো নিউক্লিয় ঘটনা।
তেজস্ক্রিয়তার প্রকৃতি আমরা বলবো নিউক্লিয় ঘটনা। সবচেয়ে হালকা তেজস্ক্রিয় আইসোটোপ এটা হলো ট্রিটিয়াম। ট্রিটিয়াম যার সংকেত হলো 3H1। তরল, একটি তরল হ্যালোজেন, এটা আমরা বলবো ব্রোমিন। ডেল্টা মেটালের উপাদান, এটা সিইউ বলবো। সন্ধিগত মৌল নয়, সেটা জিঙ্ক বলবো। থার্মিট পদ্ধতিতে ব্যবহার করা হয় অ্যালুমিনিয়াম বলবো। একটি হাইপোভ্যালেন্ট যৌগের নাম BF3। তারপর দেখো তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে তামার বিশুদ্ধকরণে 99.99% বিশুদ্ধ কপার পাওয়া যায়। কার্বনিক অ্যাসিড হলো মৃদু তড়িৎ বিশ্লেষণ পদার্থ। তারপর তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে জারণ ঘটে। তারপর দেখো স্পর্শ পদ্ধতিতে স্পর্শ পদ্ধতি অনুঘটক ব্যবহার করা V2O5 বা ভ্যানাডিয়াম পেন্টক্সাইড ব্যবহার করা হয়। ইউরিয়া প্রস্তুতিতে যে দুটো গ্যাসীয় নাম সেটা অ্যামোনিয়া এবং CO2, অর্থাৎ NH3 এবং CO2 ব্যবহার করা হয়। দেখো নাইট্রোলিন প্রস্তুতিতে তাপমাত্রা হলো 1100 ডিগ্রি সেন্টিগ্রেড। তারপর দেখো CH3 CH2 CH2OH এর গঠন সংকেত আমরা বলবো সেটা হলো CH3 CHOH CH3। তারপর দেখো সমগুণীয় শ্রেণীর মধ্যে ভরের পার্থক্য, দেখো ভরের পার্থক্য আমরা পাবো, তাহলে দেখে নাও এটা CH2, CH2 মানে ভর আমরা কত বলবো, এটা দেখো 12 + 2 মানে আমরা বলবো 14। তাহলে ভরের পার্থক্য আমরা বলবো 14। সমগুণীয় শ্রেণীর মধ্যে আণবিক ভরের পার্থক্য, তাহলে সংকেতের পার্থক্য CH2, আর এখানে দেখো আণবিক ভরের পার্থক্য আমরা বলবো 2 + 12 + 2 মানে 14। তারপর দেখো এর ইউপাক নাম 2 মিথাইল প্রোপিন, এর নাম হলো 2 মিথাইল প্রোপিন। এর পরের প্রশ্ন দেখো চলে এসো। দেখো স্থিতিশীল উন্নয়ন কাকে বলে, এর মূল উদ্দেশ্য লিখতে বলছে। ভবিষ্যৎ প্রজন্মের কথা মাথায় রেখে প্রাকৃতিক সম্পদকে সুনিয়ন্ত্রিত ব্যবহার করার পদ্ধতি হলো স্থিতিশীল উন্নয়ন। তাহলে এর উদ্দেশ্য হলো মানে অর্থাৎ এর উদ্দেশ্য হলো পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রেখে এক দীর্ঘমেয়াদী সামগ্রিক মানব উন্নয়ন ব্যবস্থা। তারপরের প্রশ্ন চলে এসো। দেখো স্থির চাপে, দেখতে পাচ্ছ স্থির চাপে 300 কেলভিন তাপমাত্রায় কোনো গ্যাসকে কোন তাপমাত্রায় ঠান্ডা করলে আয়তন 1/3 অংশ হবে, দেখে নাও ভালো করে। দেখো প্রাথমিক তাপমাত্রা দেওয়া আছে T1, সেটা আমরা বলবো 300 কেলভিন। T1 এর মান পেয়ে গেলাম 300 কেলভিন। তারপরে দেখো T2 মানে অন্তিম তাপমাত্রাটা এটা চাইছে। এরপর দেখো দেওয়া আছে V1, তাহলে V1 এর মান দেখো V1, দেখে নাও V1 এর মান, V1 মানে প্রাথমিক আয়তন, এটা হলো প্রাথমিক আয়তন।
আর ভি টুর মানটা বলা আছে প্রাথমিকের 1/3, তাহলে 1/3 ইন্টু V1। তাহলে যেহেতু চাপ স্থির, চাপ স্থির হলে তাহলে আমরা বলবো সেটা হলো দেখো V1 by T1 সমান আমরা বলবো V2 by T2। তাহলে V1 by T1 সমান V2 by T2। তাহলে V1 by T1, তাহলে ভি ওয়ানের মান কত? এটা ভি ওয়ান দেওয়া আছে, টি ওয়ানের মান 300, ভি টুর মান দেখে নাও বলা আছে 1/3 V1 into T2। তা টি টুর মান দেখো পেয়ে যাবো এটা 100। তাহলে অন্তিম তাপমাত্রা আমরা পাবো 100 কেলভিন। তাহলে চাপ স্থির থাকলে আমরা লিখতে পারি V1 by T1 সমান V2 by T2। V1 রইল, ভি টুর মান 1/3 ইন্টু V1, তাহলে কোনাকুনি গুণ করলে আবার টি টু সমান 300 ইন্টু 1/3, তাহলে টি টু সমান 100, তাহলে অন্তিম তাপমাত্রা 100 কেলভিন। দেখো এটা অথবার প্রশ্ন, দেখে নাও অথবার প্রশ্ন। দেখো 12 লিটার, দেখে নাও 12 লিটার সিলিন্ডারে 150 মোল বায়ু আছে, 15 সেন্টিগ্রেড তাপমাত্রায় অন্তিম চাপ কত হবে, আর এর মান দেওয়া আছে, দেখে নাও ভালো করে।
এখানে আয়তন ভি দেওয়া আছে 12 লিটার, মোল এন এর মান দেওয়া আছে 150 মোল। তারপর দেখো টি দেওয়া আছে 273 প্লাস 15, 273 প্লাস 15 কেলভিন, তাহলে 288 কেলভিন। আর এর মান দেখো দেওয়া আছে 0.082, 0.082 litre ATM mole inverse kelvin inverse.
দেখো আর এর মান পেয়ে গেলাম।
এখানে দেখো পিভি ইকাল টু আমরা জানি এন আর টি। এখান থেকে আমাদের উদ্দেশ্য কি, পি এর মান বার করা, পি সমান এন আর টি বাই আমরা ভি বলবো, বা পি এর মান আমরা পেয়ে যাব, এন এর মান কত, এন এর মান আমরা 150 বলবো, আর এর মান 0.082, টি এর মান 288 বাই ভি, ভি এর মান আমরা বলবো 12। পি এর মান দেখো পেয়ে যাব 295.4, তাহলে 295.4, তাহলে গ্যাসের চাপ আমরা বলবো 295.4 এটিএম,
295.4 আমরা এটিএম বলবো। চলে এসো, উত্তল লেন্সকে অভিসারী লেন্স
কেন বলা হয়?
তাহলে উত্তল লেন্সকে অভিসারী লেন্স দেখো কেন বলা হয়, উত্তল লেন্সের উপর যখন আলো আপাতিত হবে তখন একটা বিন্দুতে মিলিত হবে, সেই জন্য আমরা বলবো উত্তল লেন্সের অপর নাম আমরা বলবো অভিসারী লেন্স। কারণ উত্তল লেন্সের উপর যখন সমান্তরাল রশ্মিগুচ্ছ পড়বে তখন একটি বিন্দুতে মিলিত হবে, সেই জন্য উত্তল লেন্সের অপর নাম অভিসারী লেন্স। কাঁচের দেখো দেওয়া আছে কাঁচের প্রতিসরাঙ্ক √2 দেওয়া আছে, আলোক রশ্মিটি ব্লকের মধ্যে 45 ডিগ্রি কোণ আপাতিত হলো, তাহলে প্রতিসরণ কোণের মান কত? দেখে নাও কি করে হবে অঙ্কটা। তাহলে আমরা বলবো মিউ সমান sine I by sine R. তাহলে এখানে দেখো মিউ এর মান √2 বলা আছে, আপাতন কোণের মানটা বলা আছে 45 ডিগ্রি, তাহলে আই এর মান 45 ডিগ্রি, তাহলে সাইন আর এর মান চাইছে, তাহলে আর এর মান আমরা বার করব। তাহলে সাইন আর দেখো সাইন 45, তাহলে সাইন 45 বাই √2 এটা আমরা বলবো, বা সাইন আর সমান আমরা সাইন 45 মানে 1 বাই √2 বলবো, আর এখানে একটা √2 আছে, তাহলে সাইন আর পেয়ে যাব, এটা হলো হাফ, তাহলে √2 ইন্টু √2 মানে হাফ বলবো। তাহলে সাইন আর সমান আমরা বলবো সাইন 30, তাহলে এখান থেকে দেখো আর এর মান পেয়ে গেলাম 30 ডিগ্রি, তাহলে অর্থাৎ প্রতিসরণ কোণ আমরা পেয়ে যাব 30 ডিগ্রি। তাহলে দেখো মিউ সমান sine I by sine R, mu এর মান আই এর মান বসিয়ে দেখো সাইন আর এর মান হাফ পেয়ে গেলাম, হাফ মানে সাইন 30, তাহলে আর এর মান পেয়ে গেলাম 30 ডিগ্রি। পরের প্রশ্ন দেখো এখানে আবার কি বলছে, তাহলে এখানে আবার ডিসি অপেক্ষা এসি সুবিধাগুলো লিখতে বলছে। এখানে ডিসি অপেক্ষা এসি সুবিধাগুলো দেখো, এসি সরবরাহ লাইনে শক্তিক্ষয় কম হবে, আর এসি খরচা কম হবে, আর ভোল্টেজটাকে কমানো বাড়ানো সম্ভব হবে। দেখো Cl2 অণু গঠিত হয় কিন্তু HE2 অণু গঠিত হয় না কেন? দেখো এটা আমরা বিগত ভিডিওতে করেছি, তোমরা দেখে নেবে। তাহলে লুইস ডট দেখাতে বলছে C2H2 এবং CO2, C2H2 দেখে নাও লুইস ডট, এটা C2H2 Lewis dot. তারপরের প্রশ্ন চলে এসো, সেটা হলো CO2।
দেখে নাও, এটা হলো CO2 অণু লুইস ডট। এরপর দেখো দৈনন্দিন জীবনে ব্যবহার করা একটি তরল এবং কঠিন সমযৌগ। দৈনন্দিন জীবনে ব্যবহার করা একটি তরল সমযৌগ, সেটা আমরা বলবো তরল যৌগ, সেটা আমরা জল বলবো, তরলটা জল বলবো, আর কঠিনটা চিনি বলবো। তাহলে কঠিনটা চিনি, তরলটা জল। দেখো HCl প্রস্তুতিতে H2SO4 এর পরিবর্তে HNO3 ব্যবহার করা হয় না কেন? কারণ HNO3 জারক পদার্থ, এটা জারক পদার্থ, এটি HCl কে জারিত করে ক্লোরিনে পরিণত করবে। তাহলে বলবে HNO3 জারক পদার্থ, এটা বিক্রিয়া করে ক্লোরিন উৎপন্ন করবে। থার্মিট মিশ্রণ কাকে বলে? দেখে নাও থার্মিট মিশ্রণ, থার্মিট মিক্স দেখে নাও, 3 আয়তন Fe2SO4, 3 আয়তন Fe2O3 এবং 1 আয়তন Al এর মিশ্রণকে আমরা থার্মিট মিক্সচার বলবো। এটা ওয়েল্ডিং এর কাজে ব্যবহার করা হয়। তারপর দেখো তৈল লেপনের উদ্দেশ্য। তৈল লেপনের উদ্দেশ্য, এখানে তৈল লেপনের সাহায্যে এর উদ্দেশ্য হলো ধাতুর উজ্জ্বলতা বৃদ্ধি করা, ধাতুর সৌন্দর্য বৃদ্ধি করা, ধাতুকে আকর্ষণীয় করে তোলা, দীর্ঘস্থায়ী করে তোলা। পরের প্রশ্ন দেখে নাও, সোডিয়াম বাইকার্বনেটের সঙ্গে CH3COOH বিক্রিয়া লিখতে বলছে। দেখে নাও সোডিয়াম বাইকার্বনেট, দেখে নাও তার সঙ্গে দেখো বিক্রিয়া করলে দেখো এটা উৎপন্ন হবে, দেখো এটা উৎপন্ন হবে, দেখে নাও, তাহলে CH3COONa CO2 plus H2 উৎপন্ন হবে। রেকটিফাইড স্পিরিট কাকে বলে, এর উদাহরণ দিতে বলছে। রেকটিফাইড স্পিরিট কাকে বলে উদাহরণ দিতে বলেছে। দেখে নাও রেকটিফাইড স্পিরিট, দেখে নাও এটা উদাহরণ, এটা ব্যবহার। দেখো 95.6% ইথানল এবং 4.4% জলের মিশ্রণে রেকটিফাইড স্পিরিট বলবো। এটা উদাহরণ, এটা ব্যবহার হবে। ব্যবহার হলে বার্নিশ শিল্পে ব্যবহার করা হয়, দ্রাবক হিসেবে ব্যবহার করা হয়। এর পরের প্রশ্ন দেখো চলে এসো 4.1-এ চলে এসো, গ্যাসের অণুগুলির গতিশীলতা স্বীকার্য লিখতে বলছে। গ্যাস, সকল গ্যাস অসংখ্য অণু সমষ্টি, অণুগুলো বিন্দুভর, আর অণুগুলো গ্যাসের অণুগুলো সর্বত্র গতিশীল, আর অণুগুলো পরস্পর ধাক্কা মারে, পাত্রে দেওয়া ধাক্কা মারে, অণুগুলো পরপর দুটো সংঘর্ষের মাঝে সমবেগে চলে, এগুলো বলে দেবে।
তারপরের প্রশ্ন চলে এসো। দেখো এই দুটো প্রশ্নের উত্তর দেখো আগে করা হয়েছে, এই দুটো প্রশ্নের উত্তর দেখো আগে করা হয়েছে, তোমরা দেখে নেবে, ভিডিওটা অবশ্যই সলভ করা আছে। তারপর দেখো তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক নিজস্ব ধর্ম ব্যাখ্যা করতে বলছে। কারণ দেখো প্রকৃত প্রসারণ গুণাঙ্ক পাত্রের, দেখো আপাত প্রসারণ গুণাঙ্ক পাত্রের প্রসারণ নির্ভরশীল, কিন্তু প্রকৃত প্রসারণ গুণাঙ্ক এটা কিন্তু সবসময় একই থাকে, অর্থাৎ সেই জন্য প্রকৃত প্রসারণ গুণাঙ্ক। তাহলে তরলের আপাত প্রসারণ প্রকৃত প্রসারণের মধ্যে কোনটি তরল নিজস্ব ধর্ম নির্দেশ করে? মনে রাখতে হবে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক তরল নিজস্ব ধর্ম নির্দেশ করে। কারণ এখানে দেখে নাও, তাহলে আপাত প্রসারণ গুণাঙ্ক পাত্রের গুণাঙ্কের উপর নির্ভর করবে এবং প্রকৃত প্রসারণ গুণাঙ্ক কিন্তু একই থাকবে। তারপরে প্রশ্ন দেখে নাও, অথবার প্রশ্ন দেখো চলে আসো। অথবার প্রশ্ন, একটি নির্দিষ্ট পরিমাণ গ্যাসের আয়তন 80 সেন্টিগ্রেড তাপমাত্রায় 500 সেমি কিউব, 150 সেন্টিগ্রেড তাপমাত্রায় 600 সেমি কিউব হলে তাহলে গ্যাসের প্রসারণ গুণাঙ্ক কত বার করতে বলেছে। দেখে নাও, গামা সমান V2 minus V1 by V1 T2 minus T1। তাহলে এখানে দেখে নাও V2 মানে অন্তিম আয়তন কত 600, 600 মাইনাস 500 by 500, T2 minus T1 মানে 150 মাইনাস 150 মাইনাস 80। তাহলে এটা দেখে নাও 100, 100 বাই এটা 500 ইন্টু এটা 150 মাইনাস 80 মানে 70, শূন্যগুলো কেটে গেল। দেখো 0.00285, তাহলে 0.00285, অর্থাৎ আয়তন প্রসারণ গুণাঙ্ক, আয়তন প্রসারণ গুণাঙ্ক সেটা হবে 0.00285 পার ডিগ্রি সি। দেখে নাও গামা সমান আমরা জানি V2 minus V1 by V1 T2 minus T1, মানগুলো বসিয়ে দেওয়া হলো, বসিয়ে দেখো আয়তন প্রসারণ গুণাঙ্কের মানটা পেয়ে গেল। এরপরে দেখো এটা 4.4, এটা বহু পরিচিত প্রশ্ন, এটা অনেকবার হয়েছে। 4.4-এর উত্তর দেখে নাও, এটা দেখো উত্তরটা পেয়ে যাবে এখানে। তারপর দেখে নাও বিবর্ধক কাঁচ হিসাবে উত্তল লেন্সের ব্যবহার উল্লেখ করতে বলছে। দেখে নাও বিবর্ধক কাঁচ উত্তল লেন্সের ব্যবহার দেখে নাও, এই ছবিটা আঁকবে আর দেখো বিবর্ধক কাঁচ ব্যবহার পেয়ে যাবে। এই অঙ্কটা দেখো আমরা অবশ্যই সলভ করা আছে, তোমরা দেখে নেবে। এটা সেট নাম্বার 4-এ দেখো 3.3 পেয়ে যাবে। তারপর দেখো বৈদ্যুতিক মোটরের কার্যনীতি, দেখে নাও বৈদ্যুতিক মোটরের, দেখে নাও বৈদ্যুতিক মোটরের কার্যনীতি মূলনীতি দেখে নাও, দেখে নাও বৈদ্যুতিক মোটরের কার্যনীতি দেখে নাও, এটা আমরা বলে দিলে হয়ে যাবে। এখানে দেখে নাও ডায়নামো থেকে শুরু করব, সৃষ্টি হওয়া পর্যন্ত বললেই হয়ে যাবে। তারপরে প্রশ্ন চলে এসো, R1 R2 R3 তিনটি রোধ শ্রেণী সমবায় আছে, তুল্য রোধ কত হবে? R2 R3 দেখো তিনটি রোধ দেখো শ্রেণী সমবায় আছে, দেখো তুল্য রোধের রাশিমালা কি হবে? আর সমান R1 plus R2 plus R3, দেখতে পাচ্ছ এটা হবে। খালি এখানে কোশ্চেনে দেখো R1 এইগুলো স্মল আছে, এখানে দেখো বইয়ে দেখো ক্যাপিটাল আছে, তোমরা শুধু small R1 small R2 small R3 দিলে করবে। 4.8 দেখো, 4.8 দেখো নিউক্লিয় বিভাজনে, নিউক্লিয় সংযোজনের পূর্বে নিউক্লিয় বিভাজন কেন ঘটাতে হয় দেখে নাও। অর্থাৎ নিউক্লিয় সংযোজনে এত পরিমাণ তাপের প্রয়োজন যেই তাপটা বাস্তবে পাওয়া সম্ভব নয়, সেই জন্য বিভাজন ঘটাতে হয়, তারপরে নিউক্লিয় সংযোজন বিক্রিয়া সম্পন্ন করতে হয়। এটাও দেখবে সলভ করা আছে, তোমরা পেয়ে যাবে। তারপর দেখো আয়োনাইজেশন শক্তি কাকে বলে একক লিখতে বলছে, দেখে নাও আয়োনাইজেশন শক্তি, দেখে নাও এখানে পেয়ে যাবে আয়োনাইজেশন শক্তি কাকে বলে, এককটা হবে দেখো কিলো ক্যালোরি পার মোল বা কিলোজুল পার মোল আমরা বলবো। এরপর দেখে নাও সব তড়িৎ বিশ্লেষ্য পদার্থ তড়িৎ পরিবাহী, কিন্তু সব তড়িৎ পরিবাহী তড়িৎ পদার্থ না, ব্যাখ্যা করতে বলছে। পেয়ে যাবো, খুব ভালো করে দেখে নাও, উত্তরটা খুব ভালো করে আছে, দেখে নাও ভালো করে, দেখলেই উত্তরটা পেরে যাবে। এরপরে দেখো স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড প্রস্তুতি ব্যাখ্যা করতে বলছে। দেখো স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড প্রস্তুতি হলো, দেখে নাও তিনটে স্টেপ আছে, তিনটে স্টেপ বললে উত্তর এসে যাবে। আর লাস্ট প্রশ্ন চলে এসো, পলিমার ব্যবহারের প্রভাব বলতে বলছে। পলিমার ব্যবহারের প্রভাব দেখে নাও, পলিমার ব্যবহারের যে কুপ্রভাবগুলো দেখো পরিবেশ দূষণ ঘটাবে, মাটির জল ধারণ ক্ষমতা কমিয়ে দেবে, এটা এই পয়েন্টগুলো দেখো চারটে পয়েন্ট উল্লেখ করে দেবে। তারপর দেখো C2H5OH তার সঙ্গে দেখো Al2O3 বিক্রিয়া করে কি উৎপন্ন হচ্ছে, দেখে নাও এই প্রশ্নের উত্তর দেখে নাও, প্রথমে ইথিলিন উৎপন্ন হবে, তারপরে দেখে নাও উৎপন্ন হবে দেখো ইথিলিন ডাইব্রোমাইড বর্ণহীন, তারপরে যৌগটা হলো ইথেন উৎপন্ন হবে। তাহলে দেখে নাও এখানে এই বিক্রিয়া দেখো একই আছে, প্রথমে দেখো ইথিলিন উৎপন্ন হবে, তারপরে দেখো যেটা উৎপন্ন হবে বি যৌগটা উৎপন্ন হবে ইথিলিন ডাইব্রোমাইড, আর সিটা উৎপন্ন হবে ইথেন। 8 নম্বর সেটটা পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করলাম। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি।